আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত ঘাস। এই ঘাসটা বর্তমানে বাংলাদেশের সেরা ঘাস। যদি আপনি গরু অথবা ছাগলের খামার করতে চান, তো আগে ঘাস চাষ করবেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন। এই যে দেখেন, এখানে একটি, অনেক দেশে এক এক দেশে এক একটা ভাষা বলে, আমাদের দেশে এটাকে বিল বলে। বিল, জমি, অথবা চক, মানে যে যেটাই বলে, ভুঁই যেটাই বলুক না কেন, এই জমিতে কিন্তু আপনার ধান রোপণ করা হয়। পানি দিয়ে যে ধান রোপণ করা হয়, আর একটা ধান বোনা হয়, সেটা আবার কিন্তু বর্ষার সময় যখন পানি থাকে তারপরে হয়। এই যে দেখেন, এখানে কিন্তু এই যে ধান ঘাস কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে, বোনা হয়েছে, এখানে কিন্তু পানি থাকে, আর এই জমিতে কিন্তু ঘাস রোপণ করা। তো দেখেন কতটুকু ডিফারেন্স জায়গার ভিতরে আমরা এই ঘাসটা রোপণ করেছি। এই ঘাসটা কিন্তু আপনার এই পানি, জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি হবে, আবার চলে যাবে, এরকম জমিতে নষ্ট হয় না। তো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, তো আমি বলবো আপনারা অবশ্যই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা রোপণ করবেন, কারণ এই ঘাসটা যে কোনো মৌসুমে রোপণ করা যায় অথবা যে কোনো মাটিতে রোপণ করা যায়। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমানে বাংলাদেশের একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস, পাতাযুক্ত ঘাস। এই ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাসটা খাওয়ালে দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হয়ে থাকে। দেখেন, এখন বর্তমানে যে ঘাসটা একেবারে কচি অবস্থায় আছে, এখন কিন্তু ঘাসটার ভিতরে প্রোটিনের মাত্রাটা কিন্তু অনেক বেশি রয়েছে। তো এরকম ঘাস যদি আপনারা গরু অথবা ছাগলকে খাওয়াতে পারেন, এই ঘাস কিন্তু গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা গোড়া থেকে কেটে সামনে দিলেই সম্পূর্ণরূপে খেয়ে থাকে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই ঘাসের কাটিং হয়, এই ঘাসের কোনো বিচি হয় না। যদি কেউ বলে এই ঘাসের বিচি হয়, তাহলে ভাই সেটা সম্পূর্ণরূপে মিথ্যা কথা। আপনারা তাদের এইরকম মিথ্যা কথা আপনারা পড়বেন না যে এক প্যাকেট বিচি দিয়ে প্রায় 5 শতাংশ জায়গা বোনা যায়, বা এটা সম্পূর্ণরূপে মিথ্যা কথা। এই ঘাসের কোনো বিচি হয় না। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।